Hello everyone, good morning সবাইকে।
এই একটাই
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো চলো আজকে আমার আরও একটা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগতম।
আচ্ছা আচ্ছা, তাহলে তন্ময়দা আজকে দেখাবে।
তো আজকে আমরা যাচ্ছি বালুরঘাট। আজকে আমি, তোজো, তোজোর বাবা আর বাবা এই সবাই মিলেই যাচ্ছি। আর মা আগেই চলে গেছে কালকে বিকেলে।
উনি তো ইয়ে হায়দ্রাবাদ ইনভিট্রোর সাথে করেছে এবং এইমসে করেছে এবং ও শঙ্কর নেত্রালয় ইয়েতে ছিল, এই ব্যাঙ্গালোরে।
তো আমরা আজকে বালুরঘাট যাচ্ছি, তো তার বিশেষ কিছু কারণ রয়েছে, অবশ্যই তোমাদের সেটাও শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
চিল্লি উঠছে।
নাম নাম দই দই নাম। এত কেন খিদে পায়?
কি খাওয়ার ইচ্ছে হয়?
মুড়ি খাবি?
চকো।
হ্যাঁ,
মুড়ি খাবি?
চকো।
কি চকো?
মুড়ি খাবি?
Dairy milk.
সোয়া বারোটা আর আমরা এসে পৌঁছে গেছি ছোটদার বাড়িতে। তো আজকে ছোটদার ছেলের রাইস সেরেমনি, সেই জন্যই এখানে আসা। তো চলো এবার ওরা কি করছে সেটা গিয়ে তোমাদের দেখাই। এই যে এখানে পাশেই পুকুর আছে, তো আমরা এখানে সবাই মিলে বসে আছি আর বাকিরা সব বাচ্চাকে নিয়ে গেছে একটু ঠাকুরের মণ্ডপে মণ্ডপে। জুস খাবে এরা, জুসের প্যাকেটই খুলতে পারছে না। তো এদিকে বাচ্চাকে নিয়ে ওরা পেছনে আছে, অনেক মন্দির আছে, তো সব মন্দিরে মন্দিরে ওরা নামছে। আমরা একটু আগেই চলে এসেছি। এখানে মেন যেটা কালী মন্দির, সেই কালী মন্দিরে যাওয়া হবে, সেই জন্যই আমরা আগে বেরিয়ে পড়েছি। তো ওরা এখনো কত দূর আছে জানি না, চলো আসার অপেক্ষায় থাকি।
তো এই যে আমরা চলে এসেছি এই কালী মন্দিরে, এখন এসে আমরা অপেক্ষা করছি। আর ওই যে মা ওরা ওখানে ভেতরে বসে রয়েছে, তো চলো মাদেরকে পরে দেখাচ্ছে। আর এই যে তোজো আর ওর বাবা গাড়িতেই বসে রয়েছে। এবার চলো ভেতরটা দেখাই। এখানে এত সুন্দর বেশ ঠান্ডা ওয়েদারটা, ভালো লাগছে। চারদিকে গরম, কিন্তু এখানে এই গাছটার জন্য ভীষণই ঠান্ডা। দেখো গাছটা কত বড়। আর এই যে মা ওরা বসে আছে এখানে, আমরা সবাই মিলেই অপেক্ষা করছি। আসবে নাকি? হ্যাঁ, ঠাকুরমশাই আসবে? ও
ওই কি হলো, তুই চিল্লালি?
এই যে ওরা চলে এসেছে, ওই যে পুচকুকে নিয়ে চলে এসেছে সবাই।
চলে গিয়ে বসে আছে। হ্যাঁ শোন শোন শোন, আসবে না।
ঠিক আছে তো বাবা, এটা কে ভাই?
প্রসাদ ওখান থেকে যেটা পূজা করা হয়েছে ওই প্রসাদ দেবে, বাড়িতে যেটা আছে।
কই কই কই? এই যে আমরা পুচকুকে সব মন্দির টন্দির ঘুরিয়ে নিয়ে এই যে এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলো বাড়ি যাই। এই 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 যে এই যে
গরম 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 গরম।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
এখন বাজে সাড়ে পাঁচটা, তো এই যে সবাই মিলে একটু বিনশিরার দিকে যাব। সাড়ে ছটা, তো সব অনুষ্ঠান শেষ, আর এই যে আমরা এখন যাচ্ছি বাড়িতে। টাটা।
ওই যে আসলাম।
আজকে আমরা সন্ধ্যের মধ্যে বেরিয়ে পড়েছিলাম, কারণ চারদিকে প্রচণ্ড মেঘ করেছিল, যখন তখন বৃষ্টি হতে পারে সেই জন্যই। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর দেখো এই বলতে বলতে কিন্তু বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।